আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো আমি কিভাবে গরুর মাংস রান্না করি। প্রথমে পেঁয়াজ কুচি নিয়েছি, পেঁয়াজ কুচিটাকে ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজ কুচি ভাজা হলে তেজপাতা, লং, দারচিনি, এলাচ দিয়ে দিয়েছি। দেওয়া হলে মাংসটা দিয়ে একটু কষিয়ে নিব। কিছুক্ষণ মাংসটা কষানোর পর আদা বাটা, রসুন বাটা, পরিমাণ মতো লবণ দিয়েছি। এবার এক টেবিল চামচ হলুদ গুঁড়ো, এক টেবিল চামচ ধনিয়া গুঁড়ো, এক টেবিল চামচ মরিচ গুঁড়ো দিয়েছি। মশলা দেওয়ার পরে কিছুক্ষণ কষিয়ে নেব। বন্ধুরা, এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন আর আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এবার মাংসটা কিছুক্ষণ কষিয়ে নেওয়া হলে পানি দিয়ে দিব, যাতে মাংসটা পর্যাপ্ত পরিমাণে সিদ্ধ হতে পারে। আজকের ভিডিও এ পর্যন্তই। বন্ধুরা, সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।